সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইতিহাসের সাক্ষী হলো বাংলাদেশ। নানা অনিশ্চয়তা কাটিয়ে সই হলো জুলাই জাতীয় সনদ। দীর্ঘ ৮ মাসের সংলাপ ও মতৈক্য প্রক্রিয়ার মধ্য দিয়ে চূড়ান্ত সনদে সই করেছে বিএনপি, জামাত সহ ২৫টি রাজনৈতিক দল। তবে সনদ সই অনুষ্ঠানে অংশ নেয়নি এনসিপি। জুলাই সনদ স্বাক্ষরের পর প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এর মধ্য দিয়ে দেশের রাজনৈতিক ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হয়রানি মুক্তির প্রিপেইড মিটারে গ্রাহক ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। ১,০০০ টাকা রিচার্জে তাৎক্ষণিক কেটে নেওয়া হচ্ছে ২০০ থেকে ২৫০ টাকা। কোন খাতে কত টাকা কাটা হচ্ছে তার সুস্পষ্ট ব্যাখ্যাও জানেন না গ্রাহক। লাগামহীন স্বর্ণের দাম চলতি মাসের প্রথম ১৪ দিনে দেশের বাজারে ৬ বার বেড়েছে, প্রতিবারই ভেঙেছে আগের বারের রেকর্ড। এতে বিক্রি কমলেও বিশ্ববাজারের সঙ্গে তাল মিলিয়ে দাম না বাড়ালে চোরাচালান বাড়তে পারে এমন শঙ্কা থেকেই মূল্য সমন্বয় করা হচ্ছে বলে দাবি বাজুসের।
এবার শুনবেন বিস্তারিত।
শুক্রবার নির্ধারিত সময়ের কিছুক্ষণ পরই সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মঞ্চে হাজির হন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাকে রাজনৈতিক দলের নেতারা অভিবাদন জানান। জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের আনুষ্ঠানিকতা। একই মঞ্চে তখন এনসিপি ছাড়া অন্যান্য প্রায় সব দলের নেতারা উপস্থিত ছিলেন। ঐক্যমত কমিশন প্রায় এক বছর আলোচনার মাধ্যমে যেসব বিষয়ে একমত হয়েছে, রাজনৈতিক দলগুলোকে তার কপি দেয়া হয়। প্রত্যেক রাজনৈতিক দলের দুইজন করে শীর্ষ নেতা স্বাক্ষর করেন ঐতিহাসিক জুলাই সনদে। বিএনপির পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতের পক্ষে স্বাক্ষর করেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। স্বাক্ষর আনুষ্ঠানিকতা শেষে প্রধান অতিথির বক্তব্য দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুরুতেই তিনি ৭১-এর মহান মুক্তিযুদ্ধ ও ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ করেন।
আমাদের অন্যান্য বিষয়ে
ডক্টর ইউনূস বলেন, এই স্বাক্ষরের মাধ্যমে নতুন এক বাংলাদেশের জন্ম হলো।
এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেই পথে অগ্রসর হব।
আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম।
প্রধান উপদেষ্টা বলেন, দেশ গঠনের দায়িত্ব আগামী সরকার নেবে, যার প্রস্তুতি জুলাই সনদ।
সেই দেশকে গঠন করার দায়িত্ব আগামী সরকারকে নিতে হবে, পরবর্তী সরকারগুলোকে নিতে হবে। সেটার জন্যই প্রস্তুতি হচ্ছে এই আমাদের সনদ। আমরা এক বর্বর জগতে ছিলাম, যেখানে আইন কানুন ছিল না, মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত। এখন আমরা সভ্যতায় আসলাম,
রাজনৈতিক দলগুলোকে বসে আগামী জাতীয় নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে তা ঠিক করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরোনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো?
কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, অল্প সময়ের মধ্যেই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সরকারকে সুপারিশমালা দেবেন তারা। জুলাই আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা দল এনসিপি ছাড়াই অবশেষে স্বাক্ষর হলো বহুল প্রত্যাশিত জুলাই সনদ। রাজনৈতিক দলগুলো এই সনদ বাস্তবায়ন করে শহীদদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে আরও বেশি কার্যকর ভূমিকা রাখবে, এমনই প্রত্যাশা জুলাই শহীদ ও আহতদের।
একটা জাতির যে আকাঙ্ক্ষা ছিল যে রাষ্ট্রীয় ব্যবস্থার পরিবর্তন এবং জন আকাঙ্ক্ষা পূরণের জন্যে সংস্কার করে, প্রয়োজনীয় সংস্কারগুলো করে সমস্ত রাজনৈতিক দলগুলো সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
শহীদের আত্মত্যাগ, রক্তদান, এই জাতির আকাঙ্ক্ষা, জনপ্রত্যাশা সবকিছু পূরণের শুরু হলো কেবল। এটা যাত্রা। এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো আমরা অর্জন করতে পারব।
এই জাতি 54 বছরে বারবার যে নানা অপকর্ম অপশাসনের সম্মুখীন হয়েছিল, আজকের এই জাতীয় সনদ আমরা যারা সকলে ঐকমত্যের মাধ্যমে সিগনেচার করেছি, এটা যদি সত্যি অর্থে বাস্তবায়িত হয় তাহলে এখানে রাজনীতির গুণগত পরিবর্তন হবে। এক্ষেত্রে যদি সরকার ডিলে করে বা অন্য কিছু চিন্তা করে তাহলে আবার সেটা একটা জুলাইয়ের সাথে জাতীয় গাদ্দারি হবে দলগুলো, এবং নতুন করে রাজনৈতিক সংকট তৈরি হবে।
আজকে সমস্ত দলগুলি এগুলোর সাথে ঐক্যমত হয়েছে, আমরাও একমত হয়েছি, কিন্তু আমরা নির্বাচনে গণভোট চাই এবং এটা বাস্তবায়ন সঠিক প্রক্রিয়া চাই।
যেসব ব্যাপারে আজকে সনদ স্বাক্ষর করলাম, এগুলো বাস্তবায়নের জন্য ধরুন প্রথম অধিবেশনে অগ্রাধিকারের ভিত্তিতে যাতে জুলাই সনদ আমরা কার্যকর করতে পারি। সরকারের উচিত হবে রাজনৈতিক দল, জনগণ এবং নির্বাচন কমিশন সবাইকে আস্থার মধ্যে নিয়ে আমাদের আগামীতে আমাদের গণভোট এবং জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এই যাত্রাটাকে সম্পন্ন করা।
যদি একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হয়, তাহলে গণভোটের মধ্য দিয়ে জনগণ এই জুলাই জাতীয় সনদকে অনুমোদন করবেন, যেটা আগামী জনপ্রতিনিধিদের জন্য একটা বাধ্যতামূলক ব্যাপার হবে, আগামী সংসদের জন্য একটা বাধ্যতামূলক ব্যাপার হবে।
আশা করি সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে এর বাস্তবায়নের জন্য আইনগত ভিত্তি যতটুকু তারাও নিশ্চিত করতে পারে সেই চেষ্টাটি তারাও করে যাবে। পাশাপাশি আমাদের যে রাজনৈতিক কমিটমেন্ট সমগ্র জাতির সামনে, সেটি বাস্তবায়নে সবাই অঙ্গীকারবদ্ধ থাকবে।
রাজধানীর উত্তরা এলাকার বাসিন্দা মামুন সম্প্রতি তার প্রিপেইড মিটারে ১,০০০ টাকা রিচার্জ করেছেন। সঙ্গে সঙ্গে সেখান থেকে বিভিন্ন ভ্যাট ট্যাক্স বাবদ কেটে নেওয়া হয় ২৫০ টাকা। তারপর মাত্র ৩ দিন বিদ্যুৎ ব্যবহারের মাথায় বাকি টাকাও শেষ হয়ে যায়। যেখানে একই বিদ্যুৎ ব্যবহারে আগে পোস্টপেড মিটারে ৩০ দিনে তার বিল আসতো ৩,০০০ টাকা।
প্রতি রিচার্জে যদি সে টাকা কেটে নেওয়া যায়, তাতে আমার আগের কাগজের যে মিটারটা ছিল ওইটাই তো আমার ভালো ছিল। প্রতি মাসে ৩,০০০ ৩,৫০০ বিল আসতো, এখন আমার প্রতি মাসে ৬,০০০ টাকা বিল আসে।
মামুনের মতে এমন অস্বাভাবিক বিলের কবলে দেশের হাজারো মানুষ। প্রিপেইড মিটার বসানোর পর থেকে অতিরিক্ত বিদ্যুৎ বিল কাটার অভিযোগ গ্রাহকদের। আপত্তি ডিমান্ড চার্জ নিয়েও। তারা জানান, আগে যেখানে বিদ্যুতের বিল আসতো ১,০০০-১,২০০ টাকা, এখন সেখানে বিল আসে দ্বিগুণেরও বেশি।
টাকা ঢুকেছি, একদিন পরে টাকা নাই। অফিসে ফোন দিছি, তারা কোনো রিসিভ করে না।
১,০০০ টাকা ঢুকালে দেখা গেছে যে কখনো ৮০০, কখনো ৮৫০, কখনো ৭৫০ এরকম টাকা আসতেছে।
এত ব্যাটের ভিতরে তো আমি একটা ব্যাটই বুঝলাম যে এটা আমার ও ডিমান্ড চার্জ, আর বাকি এত ব্যাট রিব্যাট এগুলো আমি কোনো কিছুই বুঝি নাই ভাই।
সার্বিক বিষয়ে ডেসকোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও বারবার সেখান থেকে ফিরে আসতে হয়। জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম শামসুল আলমের মতে, ভোক্তাদের সঙ্গে চরম খামখেয়ালি আচরণ করছে বিদ্যুৎ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো।
অভিযোগ তারও আগ থেকে শুরু হয়েছে, আন্দোলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, এখন বিদ্যুতের বিক্ষোভ উঠে গেছে।
অচিরেই গ্রাহকদের অভিযোগ আমলে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানান তিনি।
এইরকম একটা অবস্থায় ভোক্তা অভিযোগকারী ইউটিলিটিগুলো অভিযুক্ত, তো অভিযুক্তর ব্যাখ্যা দিয়েই যদি বিইআরসি তার দায়িত্ব মনে করে শেষ হয়ে গেছে, তাহলে এর থেকে অবিচার আর অনাচার আর কিছু হতে পারে না। এবং এই ব্যাপারে বিইআরসি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে।
মূলত বিদ্যুতের অপচয় নিয়ন্ত্রণ এবং ভুতুড়ে বিলের হয়রানি থেকে গ্রাহকদের মুক্তি দিতে ২০০৪ সাল থেকে সারা দেশে প্রিপেড মিটার বসানো শুরু হয়। তবে এর মাধ্যমে কিছু ক্ষেত্রে গ্রাহকদের ভোগান্তি দূর হলেও সমাধান হয়নি ভুতুড়ে বিলের।
ভালোবাসার ভাষা, মূল্যবান এই ধাতু যেন দিন দিন হয়ে উঠছে বিলাসিতার গল্প। দামের ঝলকে গহনার উজ্জ্বলতা বাড়লেও ঝলসে যাচ্ছে ক্রেতার চোখ।
কোনো একটা ওকেশনে ছোটোখাটো না কানের দুল কেনা যেত, গিফটও দেওয়া যেত।
যে হারে বাড়ছে সে হারে মনে হয় না আর আমরা ভবিষ্যতে এরকম কেনাকাটা করতে পারবো।
আমার তো মেয়ের বিয়ে এখন, তো আমার তো ওই পারপাসে এখনই কিনতে হবে। দাম মানে যতটুকুই হোক।
শুধু অলংকারই নয়, অস্থির বিশ্ব অর্থনীতিতে নিরাপদ বিনিয়োগের মাধ্যম আর বিভিন্ন দেশের রিজার্ভের সঞ্চয় বাড়াতে চাহিদা বাড়ছে স্বর্ণের। আর এতেই চলতি মাসের প্রথম ১৪ দিনে টানা ৬ দফায় ২০,৯৪৮ টাকা বেড়ে এক ভরি ২২ ক্যারেটের দাম দাঁড়িয়েছে ২,১৬,৩৩২ টাকা। মাত্র এক মাসের ব্যবধানে ভরিতে প্রায় ২৭,০০০ আর বছরে বেড়েছে ৭৬,০০০ টাকার বেশি। দামের ভারে লাগাতার কমছে বিক্রিও।
দাম বাড়লে বেচা কিনা কমে যায়। মানে আগে আমরা মনে করেন 5 ভরি বিক্রি করলে এখন 3 ভরিও বিক্রি করা যায় না।
আমরা তো আশঙ্কা করতেছি এভাবে গোল্ডের দাম বেড়ে গেলে ক্রেতা কমে যাবে, ক্রেতা কমে গেলে অনেক প্রতিষ্ঠানই বন্ধ হয়ে যাবে।
বিক্রিতে ভাটা পড়লেও ঊর্ধ্বমুখী বিশ্ববাজারের সঙ্গে তাল মেলাতে না পারলে বেড়ে যাবে স্বর্ণের চোরাচালান। এমন শঙ্কা থেকেই দাম সমন্বয় করা হচ্ছে বলে দাবি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের।
তিন দিকে ঘেরা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া বিশাল মার্কেট, ইন্ডিয়ার সাথে আমাদের ইজি যোগাযোগ। আমাদের এখানে যদি গোল্ডের দাম না বাড়ে, আমাদের এখানে যদি কমে, তাহলে এখান থেকে সব গোল্ড চলে যাবে, ইন্ডিয়াতে চলে যাবে।
যদিও বাংলাদেশ ব্যাংক মনে করে অতি সতর্কতায় তুলনামূলক বেশি বাড়িয়ে দাম সমন্বয় করছে বাজুস, চাইলে হস্তক্ষেপ করতে পারে বাণিজ্য মন্ত্রণালয়।
গ্লোবাল মার্কেটের সাথে যদি আমি এটা বাংলাদেশের প্রাইসে কম্পেয়ার করি এবং মানে এক্সচেঞ্জ রেট হিসাব করি, তাতে মনে হচ্ছে বাংলাদেশের রেটটা একটু বেশি আছে। এখানে সুযোগ আছে বাণিজ্য মন্ত্রণালয়তেও এখানে হস্তক্ষেপ করার, যে রেট কেন তোমরা মানে আভ্যন্তরীণ বাজারে এরকম রেট ধার্য করতেছো।
দাম নির্ধারণের মান নিয়ে বিতর্ক থাকলেও ঊর্ধ্বমুখী স্বর্ণমূল্য দেশের রিজার্ভ শক্তিশালী করছে বলে মন্তব্য কেন্দ্রীয় ব্যাংকের।
গোল্ডের পরিমাণ যত বাড়তে থাকবে, মূল্য যত বাড়তে থাকবে, রিজার্ভে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট হবে। অন্যান্য মানে সেন্ট্রাল ব্যাংকের তুলনায় আমাদের গোল্ডের পরিমাণ যেহেতু তুলনামূলকভাবে অনেক কম, যার কারণে ইম্প্যাক্টটা অত সহজে দৃশ্যমান হয় না আমাদের।
মার্কিন ফেডারেল রিজার্ভের সুদহার কমানোর ইঙ্গিত, রুশ ইউক্রেন যুদ্ধ আর মধ্যপ্রাচ্যের অস্থিরতায় নিজের কদর বাড়িয়ে তোলা স্বর্ণের দাম এক মাসে প্রতি আউন্সে বেড়েছে প্রায় $650।